Condition.
চলতি মাসে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ চলছে তার 3 বছর হতে চলেছে। এরই মধ্যে বিভিন্ন জনের প্রাণহানিও ঘটেছে, তবে যুদ্ধ থামার তেমন কোনো লক্ষণই দেখা যায়নি। বর্তমানে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, দেশের শান্তি এবং ন্যাটোতে সদস্য পদ প্রাপ্তির বিনিময়ে তিনি নাকি পদত্যাগ করতেও রাজি রয়েছেন। ইউক্রেন রাশিয়া যুদ্ধের 3 বছর পূর্তি উপলক্ষেই কিয়েভে এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি এই কথা বলেন। জেলেনস্কি এমন সময় মন্তব্যটি করেছেন যখন রাশিয়া ইউক্রেনের চলমান যুদ্ধে সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে। ইউক্রেন এয়ারফোর্সের মুখপাত্র ইউরি ইগনার জানিয়েছেন, শনিবার অর্থাৎ 22 ফেব্রুয়ারি রাত থেকেই ড্রোন হামলা অব্যাহত রয়েছে। 138টি ড্রোন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ধ্বংস করা গেছে এবং 119টি ড্রোন কোনো ক্ষতি করতে পারেনি। এদিন ইউক্রেনের আকাশে 267টি ড্রোন দেখা যায়, যা ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর সবচেয়ে বড় একক আক্রমণের রেকর্ড। এই হামলায় ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতার পাশাপাশি ন্যাটোর মতো সামরিক জোটে যোগ দেওয়ার গুরুত্বকে আরও একবার তুলে ধরেছে। এই বিষয়ে জেলেনস্কি বলেন, ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় যদি আমাকে পদ ছেড়ে দিতে হয় আমি প্রস্তুত রয়েছি। ন্যাটোতে সদস্য পদ পাওয়ার বিনিময়ে আমি এটা করতে রাজি রয়েছি। এদিকে গত মাসে দায়িত্ব নেওয়ার পর থেকে মার্কিন প্রেসিডেন্ট জনাব ডোনাল্ড ট্রাম্প ক্রমাগত জেলেনস্কির তীব্র সমালোচনা করে আসছেন। তাছাড়াও ইউক্রেনের বিরল খনিজ সম্পদের 50% অংশীদারিত্ব চেয়েও প্রত্যাখ্যান হন ট্রাম্প সাহেব। এরপর তিনি ইউক্রেনে মার্কিন সহায়তা প্রদান বন্ধ করে দেওয়ার পাশাপাশি ইতোমধ্যে প্রদান করা 350 বিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে খনিজের ভাগ না দিলে ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট সেবা বন্ধ করে দেওয়ারও হুমকি দিয়েছেন। জেলেনস্কি যুক্তরাষ্ট্রের দেওয়া 350 বিলিয়ন ডলারের ব্যাপারে বলেন, ওই অর্থ অনুদান ছিল, ঋণ নয়, এবং এর জন্য ট্রাম্প খনিজের মালিকানা দাবি করতে পারেন না। জেলেনস্কি আরও যুক্ত করেন, তিনি কেবল মধ্যস্থতাকারী হিসেবে নয়, ইউক্রেনের সমস্যার সমাধানে যুক্তরাষ্ট্রকে অংশীদার হিসেবে চান। এই বিষয়ে তিনি আরও যুক্ত করেন, আমি সত্যিই চাই যুক্তরাষ্ট্রের মধ্যস্থতার চেয়ে বেশি কিছু হোক। ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের সঙ্গে যে কোনো বৈঠকের আগে তিনি ট্রাম্পের সঙ্গে দেখা করতে চান। এছাড়াও মার্কিন কর্মকর্তারা গত 23শে ফেব্রুয়ারি জানিয়েছে, শিগগিরই যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের মধ্যে খনিজ বিষয়ক একটি চুক্তি সম্পাদিত হতে যাচ্ছে। ইউক্রেনও ইঙ্গিত দিয়েছে যে একটি চুক্তি হতে পারে। এই যুদ্ধ চতুর্থ বছরে প্রবেশ করতে যাচ্ছে। এই দীর্ঘস্থায়ী সংঘাতের মধ্যেও একটি সম্ভাব্য শান্তি চুক্তি নিয়ে কূটনৈতিক আলোচনা চলমান রয়েছে। ইউক্রেন, ইউরোপীয় মিত্ররা এবং মার্কিন যুক্তরাষ্ট্র প্রত্যেকেই সংঘাতের অবসানে নিজস্ব দৃষ্টিভঙ্গি রয়েছে। এই দীর্ঘস্থায়ী সংঘাত আন্তর্জাতিক সম্প্রদায়কে উদ্বিগ্ন করে তুলেছে এবং একটি শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করার প্রয়োজনীয়তাও তৈরি করেছে।